ভারতের এই যুগের বর্তমান ক্রিকেটারদের মধ্যে ভীতি বা নার্ভাসনেস প্রচণ্ড বেশি পরিমাণে কাজ করে। আর ইদানিংকালে টি-20 ক্রিকেট খেলতে খেলতে তাদের মধ্যে যে ধৈর্য বা পেশেন্সের যে ব্যাপার, সেটা তো প্রায় একেবারে নেই বললেই চলে। বল ছাড়াটা খেলারই যে একটা অংশ, সেটা তো ভারতীয় ব্যাটাররা ইদানিংকালে এক প্রকার ভুলেই গেছে। নাহলে আপনারা গতকালের ইনিংসটার কথাই ভেবে দেখুন, যেখানে পিঙ্ক বলে ব্যাটারদের সেটেল ডাউন হতেই সময় লেগে যায় 10 থেকে 15 ওভার। তারপরে গিয়ে ব্যাটাররা আস্তে আস্তে নিজেদের খোলস থেকে বেরিয়ে আর কি শর্ট নেগোশিয়েট করতে শুরু করে। মানে ভারতীয় দল যদি এরকম মানসিকতা নিয়ে যেত, আমরা অন্ততপক্ষে যত রানই করি না কেন 60 বা 70 ওভার ব্যাটিং করেই আসবো। তো সেখানে ভারতের ব্যাটাররা মাত্র 45 ওভার ওই জায়গায় সার্ভাইভ করতে পারলো, রান তুলেছে 180, মানে ওই 4-এর কাছাকাছি রান রেট রেখে। তো এইটা তো আর কি কোনো সলিউশন হলো না। আর যেটা বলছিলাম বল ছাড়ার ব্যাপারটা, মানে ওই জায়গাতেও অস্ট্রেলিয়ান ব্যাটারদের থেকে অনেকটা তারা পিছিয়ে পড়েছে। অস্ট্রেলিয়ার ব্যাটাররা ইনিংসের শুরুর থেকে হোক কিংবা আর কি ইনিংসের মাঝপথে হোক, তারা কিন্তু ওই জায়গায় প্রচণ্ডভাবে সতর্ক ছিল। তো সেই জায়গায় ভারতের ব্যাটাররা কিন্তু একেবারেই ফেল করে গেছে। এইটা বলতে গেলে একদম ওই বেশি বেশি টি-20 ক্রিকেট খেলার ফসল বলতে পারেন। তো এই মানসিকতা নিয়ে টেস্ট ক্রিকেটে সফল হওয়া কিন্তু মানে কনসিস্টেন্টলি একেবারেই সম্ভব নয়। তার উপর ওই পিঙ্ক বল টেস্টে অস্ট্রেলিয়ার ওই সিমিং কন্ডিশনে, যেখানে 6 মিলিমিটার উচ্চতার ঘাস রয়েছে, এরকম কন্ডিশনে তো বলতে গেলে একেবারে এটা দুঃস্বপ্ন। ঠিক সেটাই আর কি ভারতের ইনিংসে নেমে এলো গতকাল, যেখানে পার্থে 295 রানের বিশাল ব্যবধানে জিতে আমাদের কনফিডেন্স একেবারে তুঙ্গে ছিল। আমরা ভেবেই নিয়েছিলাম যে অস্ট্রেলিয়াকে আমরা এই মানে সেকেন্ড টেস্টও একেবারে মানে নাস্তানাবুদ করে ছেড়ে দেবো একদম ম্যাচের প্রথম থেকেই। তো সেখানে হয়ে গেল ব্যাপারটা উল্টো। আমি কিন্তু এর আগে ওই প্রথম টেস্টের পর ম্যাচ পরবর্তী বিশ্লেষণে বেশ কয়েকবার কিন্তু বলেছিলাম, অস্ট্রেলিয়ানরা কিন্তু মানে ওই প্রথম ম্যাচ হেরে তাদের ইগোতে যথেষ্ট আঘাত লেগেছে। তারা এক প্রকার ওই খোঁচা খাওয়া আহত বাঘের মতো হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে তারা ভারতের উপর মরণ কামড় দেবেই। আর ঠিক সেটা তারা একদম ম্যাচের প্রথম বল থেকেই স্টার্ট করে দিল। জয়সওয়াল আগের ম্যাচে তিনি এত ভালো টাচে ছিলেন, 161 রানের একটা ফাইন ইনিংস খেলেছিলেন, তার সাথে কে এল রাহুলের সঙ্গে 201 রানের ওপেনিং জুটি গড়ে তুলেছিলেন। তাকেই কিনা একটা ইনসুইঙ্গিং ইয়র্কারে একদম ইনিংসের প্রথম বলেই ওই জায়গায় ট্র্যাপ করলেন মিচেল স্টার্ক। আর ঠিক ওই ফাঁদে পা দিয়ে জয়সওয়ালও নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন। এটাই যদি লাল বলে খেলা হতো, বলটা কিন্তু অতটাও মুভ করতো না যতটা গোলাপি বলে করলো। তো এটাতে কিন্তু আপনি কোনো রকম অজুহাত দিতে পারবেন না, কারণ ভারতীয় দল কিন্তু এই গোলাপি বলে প্র্যাকটিস করার জন্য যথেষ্ট সময় তারা পেয়েছিল। আগের টেস্ট ম্যাচ আর এই টেস্ট ম্যাচের মধ্যে 10 দিনের একটা লম্বা গ্যাপ ছিল, আর তার মধ্যে ভারত কিন্তু একটা প্রস্তুতি ম্যাচও খেলেছে। তো এই জায়গায় ভারতের ব্যাটারদের প্রস্তুতিতে যে কোনো রকম খামতি ছিল, এটা কিন্তু আপনি একেবারেই বলতে পারবেন না। মূল ব্যাপারটা হচ্ছে তাদের মানসিকতা। ওই যে আমি শুরুতেই বলছিলাম যে তাদের মধ্যে ওই ভয় বা নার্ভাসনেস এটা প্রচণ্ড বেশি পরিমাণে কাজ করে। এই অস্ট্রেলিয়া সিরিজ খেলতে আসার আগে ঘরের মাঠে তো নিউজিল্যান্ডের কাছে ভারত 0-3 ব্যবধানে একবারে বাজেভাবে হোয়াইট ওয়াশ হয়েছিল, যেটা আমরা কেউই এক্সপেক্ট করিনি। ওইখানে আমরা কি দেখেছিলাম, মানে পার্টিকুলারলি লাস্ট দুইখানা টেস্টে যেগুলো পুনে আর মুম্বাইতে হয়েছিল, ওইখানে তো ভারত ওই ঘূর্ণি টাইপের উইকেট বানিয়ে এক প্রকার ওই র্যাঙ্ক টার্নার টাইপের সারফেস বানিয়ে নিউজিল্যান্ডকে ওই জায়গায় আঘাত করতে চেয়েছিল।
তো সেটা তো তারা পারেইনি, উল্টে ওই তাদের বানানো অস্ত্রে তারাই ঘায়েল হয়েছে। তো ভারতের হারের জন্য ওই জায়গায় কিন্তু ব্যাটিং ব্যর্থতাই দায়ী ছিল। অতিরিক্ত ঘূর্ণি সারফেস, যেটা সিরিজ শুরুর আগে ভারতের ব্যাটাররাও সেই রকমভাবে প্রস্তুতি নিয়ে আসেনি, ওই রকম টাইপের উইকেটে যখন তারা ম্যাচে খেলতে গেল, মানে একটু আর কি ট্রিকি উইকেট, মানে যেটা আর কি পুরোপুরি ফ্ল্যাট উইকেট নয়, বল টার্ন করবে, বাউন্স করবে, মানে নর্মাল উইকেটের থেকে যেটা আর কি তুলনামূলক অনেকটাই ডিফারেন্ট উইকেট। তো সেই টাইপের উইকেটে যেখানে আর কি ব্যাটারদের আসল পরীক্ষা, সেখানে ইন্ডিয়ান ব্যাটাররা চূড়ান্তভাবে ফেল করার ফলে নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে 0-3 ব্যবধানে টেস্ট সিরিজটা হোয়াইট ওয়াশ হয়ে এলো। আর অস্ট্রেলিয়ার এই সিরিজের প্রথম টেস্টটার কথা ভেবে দেখুন, ওই পার্থে, ওখানেও প্রথম ইনিংসে কিন্তু ভারত ব্যাটিং করেছিল। আমার মনে আছে ম্যাচের একদম প্রথম দিন একেবারে সবুজ তরতাজা একটা উইকেট ছিল। তো ওই জায়গাতেও আমি মনে করি মানে যতটা না আর কি অস্ট্রেলিয়ান বোলারদের ক্রেডিট ছিল বা পিচের যতটা না ভূমিকা ছিল, তার তুলনায় ভারতের ব্যাটাররা ওই মাইন্ডসেটে যে নিয়ে ফেলেছে, ওই সবুজ ঘাসের উইকেট, অতিরিক্ত পেস আর বাউন্সিওয়ালা সারফেস, গ্রিন টপ সারফেস, এই ব্যাপারগুলো তাদের মাথার মধ্যে কন্টিনিউয়াসলি ঘুরপাক খাচ্ছিল। আর পার্টিকুলারলি এর জন্যই ওই নার্ভাস হয় তারা উইকেটগুলো ছুড়ে দিয়ে এসছে। নাহলে পার্থের ওই প্রথম ইনিংসের কথা ভেবে দেখুন, ওখানে ফার্স্ট ইনিংসে ভারতের ব্যাটাররা যেভাবে আউট হয়েছিলেন, মোটেই কিন্তু মানে পিচকে আপনি কোনোভাবেই দায়ী করতে পারবেন না। বা অস্ট্রেলিয়ান বোলাররা যে আহামরি খুব বল করেছিল, হ্যাঁ তারা ডেফিনেটলি লাইন লেংথ কনসিস্টেন্সি ওইগুলো মেনটেন করেছিল, কিন্তু বেশিরভাগ ভারতীয় ব্যাটাররাই নিজেদের ভুলেই উইকেটগুলো ছুড়ে দিয়ে এসেছিল। আপনারা গতকালের কয়েকটা আউটের কথাই ভেবে দেখুন, বিরাট কোহলি আর KL Rahul almost একই ওয়েতে তারা আউট হয়েছে। তারা বলটা কি ছাড়বে না খেলবে এইটা ভাবতে ভাবতে গিয়ে একদম লাস্ট মুহূর্তে তারা একটা খোঁচা দিয়ে দিল। তো আউটসাইডেজ হয়ে বিরাট কোহলি আউট হলেন সেকেন্ড স্লিপে ক্যাচ দিয়ে, আর রাহুল আউট হয়েছিলেন গালিতে ক্যাচ দিয়ে। এই যে কনফিউশনের ব্যাপারটা, এই যে তারা বলটা কি ছাড়বে নাকি খেলবে, এইটা ভাবতে গিয়েই তো তারা উইকেটটা ছুড়ে দিয়ে এলো একদম লাস্ট মোমেন্টে একটা খোঁচা দিয়ে। এর জন্য কিন্তু স্কিল নয়, এর জন্য ওই ব্যাকআপে থাকা যে মাইন্ড সেট আপটা, ওই সবুজ ঘাসের উইকেট কীরকম আচরণ করবে, এই পার্টিকুলার রিজনগুলোই দায়ী বলে আমি মনে করি। আর এছাড়া ওই জয়সওয়াল বা আশ্বিন বা শুভমান গিল, এই তিনজন কিন্তু অলমোস্ট ওই একইভাবে ইনকামিং বা ইনসুইঙ্গিং ডেলিভারিতেই নিজেদের উইকেটগুলো ছুড়ে দিয়েছেন। আর এরা তিনজনই কিন্তু ব্যাক অ্যান্ড অ্যাক্রস খেলতে গেছিলেন, যেটা আর কি বলতে গেলে কাল হয়ে দাঁড়ালো। KL Rahul যদিও ইনিংসের শুরুর দিকে বেশ খানিকটা ধৈর্য দেখিয়েছিলেন, তারপর তিনি কিন্তু স্মুথলি নিজের ইনিংসটাকে বেশ ভালো মতোই এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। KL Rahul আর শুভমান গিলের মধ্যে সেকেন্ড উইকেটে 69 রানের একটা জুটিও গড়ে উঠেছিল। তখন তারা বেশ কয়েকটা হাফ চান্স দিয়ে দিয়েছিলেন ওই জায়গায়, কিন্তু উইকেটটা যে মোটেই আনপ্লেয়েবল না, মানে একেবারে যে অতিরিক্ত আনইভেন বাউন্স করছে বা আর কি ব্যাটারদের জন্য একেবারে আনপ্লেয়েবল হয়ে গেছে পিচটা, মোটেই কিন্তু এরকম ছিল না। যেটা পার্থে আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছিল আনইভেন বাউন্সের শিকার হচ্ছে ব্যাটাররা। এই উইকেটে যতই 6 মিলিমিটার উচ্চতার ঘাস থাকুক না কেন, একদম গ্রাসে কভার আপ করা থাকুক না কেন পিচটা, এই উইকেটটা কিন্তু ব্যাটিং করার জন্য যথেষ্ট ভালো। শুধুমাত্র একটু ধৈর্য বা পেশেন্সটা রেখে ওই জায়গায় বলের উপর কনসেন্ট্রেট করতে হবে। আমি গতকালের একটা ভিডিওতে বলেছিলাম যে ভারত যদি প্রথমে ব্যাটিং করার সুযোগ পায় একদম ফার্স্ট ইনিংসে, তাহলে তাদের ব্যাটারদের কাজই হবে প্রথম সেশনটা একবারে মাটি কামড়ে দাঁতে দাঁত চেপে লড়াই করা। রাহুল আর গিল কিন্তু কাজটা খুব ভালো মতো করছিলেনও।
তখন তো বলতে গেলে ওই ফার্স্ট সেশনটা শেষ হতে আর মাত্র 4 থেকে 5 ওভার বাকি ছিল। তো রাহুল ওই জায়গায় ওই সামান্য একটা খোঁচা দিয়ে যখন নিজের উইকেটটা ছুড়ে দিলেন, আর তারপরে পরেই বিরাট কোহলি আর সেট হয়ে যাওয়া শুভমান গিল, এই দুজনও নিজের উইকেটটা ছুড়ে দিয়ে ভারতকে প্রথম সেশনই একেবারে ব্যাকফুটে ঠেলে দিল। মানে যেখানে তারা এক উইকেট খুইয়ে অনায়াসেই ভালোভাবে শেষ করতে পারতো ফার্স্ট সেশনটা, ওই জায়গায় তারা 82 রানের মধ্যেই 4-4টা উইকেট হারিয়ে ফেললো। তো ওই জায়গা থেকেই ভারত অনেকটা ব্যাকফুটে চলে গেল। তারপর সেকেন্ড সেশনে খেলা শুরু হতে না হতেই ক্যাপ্টেন রোহিত শর্মার উইকেটটা ওই জায়গায় চলে গেল। রোহিত শর্মারও সেই পুরনো রোগ আর সারল না। ওই স্কট বোল্যান্ডের একটা ইনকামিং ডেলিভারিতে একেবারে গুড লেন্থ জোনে পিচ আপ হওয়া একটা বলে তিনি ওই জায়গায় বলে লাইন মিস করে একেবারে বাচ্চা ছেলেদের মতো এলবিডব্লিউ হয়ে গেলেন। এইরকম আউট তিনি এর আগে বহুবার হয়েছেন। তো একজন আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে আমি যদি পুরনো ভুল থেকে সেই শিক্ষাটা না নিয়ে যদি নিজের টেকনিকে পরিবর্তন না আনতে পারি, তাহলে আমি কিসের ইন্টারন্যাশনাল প্লেয়ার হলাম? তাহলে কিসেই বা আমি তরুণ প্রজন্মের কাছে একজন আইডল হলাম? এই ব্যাপারটা একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমার কাছেও যথেষ্ট খারাপ লেগেছে, যথেষ্ট দৃষ্টিকটু লেগেছে। আমি স্টিল বিশ্বাস করি ভারতের ব্যাটাররা যদি প্রথম ইনিংসে একটু ধৈর্য ধরে একটু কনসেন্ট্রেট করে যদি ওই জায়গায় ব্যাটিং করতে পারতো অন্তত 3 থেকে 4 জন ব্যাটার, তাহলে কিন্তু ফার্স্ট ইনিংসে ভারত অনায়াসে 300+ স্কোর করতেই পারতো। পিচটা কিন্তু ওই রকমই টাইপের, শুধু এখানে ধৈর্য ধরে মাটি কামড়ে পড়ে থাকতে হবে, বাস এটুকুই আর কি শর্ত। যে কাজটা অস্ট্রেলিয়ার ম্যাক্স সুইনি আর মার্নাস লাবুশেন এখনও পর্যন্ত খুব ভালোভাবে করে দেখিয়েছে। এখনও অস্ট্রেলিয়া ভারতের থেকে 94 রানের ব্যবধানে পিছিয়ে রয়েছে। ভারতের প্রথম দিনের বোলিংটাও খুব একটা ভালো হয়নি, একটা মাত্র উইকেট তুলেছিল আর দু একটা হাফ চান্স তারা ওই জায়গায় ক্রিয়েট করতে পেরেছিল। তো সেই জায়গায় ভারত যদি এই ম্যাচে আবার ফিরতে চায়, ভালোভাবে যদি কামব্যাক করতে চায় বা ম্যাচ জয়ের কাছাকাছি পর্যায়ে যদি তারা নিয়ে যেতে চায়, তাহলে আজ একদম প্রথম সেশনেই তাদের টার্গেট করতে হবে এই রানিং জুটিটাকে যত দ্রুত সম্ভব ভাঙা, আর সাথে ফার্স্ট সেশনের মধ্যেই অন্ততপক্ষে আরও 3 থেকে 4টা উইকেট যেন তুলে নেওয়া। তবেই আমার মনে হয় ভারত এই ম্যাচে আবার ফিরলেও ফিরতে পারে, আর সাথে অস্ট্রেলিয়াকে বিলো 300 মানে 300-র নিচে যেন কোনোভাবে অল আউট করে দিতে পারে। 300-র ঊর্ধ্বে যদি স্কোরটা চলে যায় তাহলে কিন্তু এই ম্যাচ বাঁচানো ইন্ডিয়ার পক্ষে যথেষ্ট দুষ্কর হয়ে যাবে। তো আপনারাও কি আমার মতো মনে করেন না ভারতের ব্যাটারদের আরও একটু দায়িত্বশীল হয়ে আরও ধৈর্য ধরে প্রথম ইনিংসে ব্যাটিং করাটা উচিত ছিল, অন্তত নিজেদের জন্য না হলেও দলের কথা বা দেশের কথা ভেবে হলেও? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?